সাকিব ভাই, আপনি নাকি আফাসরে অফিসার দিবেন?
হ, ওরে অফিসার দিমু, কারণ ও তো সবসময় গেম খেলে।
তোর মিয়া, তাহলে তো আমাদের গোল্ডেন হিপহপের কোনো দামই নাই। hiphop তাইকেও যদি এই গিল্ডের অফিসার না হইতে পারে তাহলে এই গিল্ডটা তাহার মানে কি?
আরে মিয়া, এত সেত্তাছো কেন? তোমারও কি অফিসার লাগবো নাকি?
হো, আপনি আমারে দেন।
আরে ভাই, অফিসারের স্লটই তো আছে একটা, আমি এখন কারে দিমু? আফাজও চাইতেছে, আবার তুমিও চাইতেছো। এই তো আফাজ জয়েন দিছে।
সাকিব ভাই তাড়াতাড়ি দেন দেন গিল্ডের অফিসারটা আমাকে দেন।
তোরে গিল্ডের অফিসার দিব মানে? আমরা কি গিল্ডে ঢুকছি আঙ্গুল চুষার জন্য?
তোর আবার কি হয়েছে?
আমার কাছে hiphop আছে, আর আমি যদি এই গিল্ডের অফিসার না হয় আমার কি মান সম্মান থাকবো?
তোর কাছে কি একা hiphop আছে নাকি? আমার কাছে নাই।
হাল্লা গরিব, তুই তো একটা গানই ম্যাচ করতে পারিস না, hiphop পাইবি কই থেকে?
যদি আমি hiphop দেখাইতে পারি তাহলে কি হইব?
দাদা, তুই যদি hiphop দিতে পারিস তাহলে এই গিল্ডের অফিসার তুই হবি।
আচ্ছা মনে থাকে জানো। এই যে দেখো hiphop.
বোর্ডের বাচ্চা, এটা তো গুলিস্তানের hiphop, এটা কোনো hiphop হইলো?
আমার কাছে hiphop আছে, আমি এতদিন পড়াই নাই দেখা।
আরে সব ফুকিন্নি মার্কা hiphop তো সবার কাছেই আছে।
গুলিস্তানের hiphop মানে এইটাই তো hiphop.
না না, এটা দেখাইলে হইব না, তুই আমার মতো golden hiphop দেখাইতে হইব।
এই বেড়া থাম, তোরা এটি কি শুরু কইরা দিছস?
ভাই এত কথা বাদ দেন, আমার কাছে golden hiphop আছে, আপনি আমাকেই অফিসার দেন।
না ভাই, আপনি আমাকে অফিসার দেন, আমি হলাম একজন দায়িত্ববান মানুষ।
ও তুই যে কি বালের দায়িত্ববান এটা আমি ভালো করে জানি। তোর তো বিয়া করার পরই বউ চইলা গেছে গা।
গেলে গেছে তো, ওইখানে ওর দোষ কি?
কারণ ও বিয়া করছে ঠিকই, রাতে ঘুমানো বাদে সব দায়িত্ব ওর বন্ধুর কাছে দিয়া রাখছে।
হাইট মিয়া, কি আফাজ, এগুলা কি শুনি তোমার নামে?
আরে না ভাই, আমি তো বিয়েই করি নাই। ওই হালাই গিল্ডের অফিসারের জন্য কত কিছু বানায় বলতেছে।
আরে আমি কি বানাই বানাই কুমু, তোর তো মনে মুসলমানই হয় নাই। হালার হালা একটা পিচ্ছি হইয়া আইছো তুই একটা বিবিস গিল্ডের অফিসার হইতি।
হালা পিচ্ছি হইলে তোর তো ভালো খেলি, তোর কি কোনো স্কিল আছে?
তোর চেয়ে ভালো আছে, তোর কি লেরের স্কিল আছে?
এই বেটারা তোরা চুপ কর, সেই কখন থেকে তোরা এগুলা কি শুরু কইরা দিস? শুন, যেহেতু তোরা দুইজনই গিল্ডের অফিসার হইতে চাস, সেহেতু আমি তোদের দুইজনের একটা পরীক্ষা নিব, যে পাশ করবে তারই আমি অফিসার দিমু।
না ভাই, আপনার পায়ে পড়ি, আমি সবসময় পরীক্ষাতে ফিল করি, আপনি পরীক্ষা নিয়েন না ভাই প্লিজ। নিলে ভাই এক্সাম নেন।
হ বুঝছি, এই জন্যই তুই ফেল করস।
ভাই আপনি ওর কথা বাদ দেন, বলেন কি পরীক্ষা নেবেন?
পরীক্ষাটা হইলো তোদের দুইজনের মধ্যে কাস্টম করা, যেহেতু তোরা দুইজনের দুইজনে প্রভাব, সেহেতু যে জিতবে সেই হবে আমার গিল্ডের অফিসার।
ভাই আমি রাজি।
না ভাই, আপনার পরীক্ষা আমি রাজি না।
রাজি না মানে কেন? তুই করে ভয় পাইছস?
আরে না ভাই, তেমন কিছু না। আমি যদি গোল্ডেন hiphop আইডি নিয়া ওর মতো গুলিস্তান hiphop আইডির কাছে হাইরা যাই, তাইলে কি গোল্ডেন হিপহপের মান সম্মান থাকবো?
দেখছেন ভাই, দেখছেন, ওই আবারও আপনার সামনে আমাকে অপমান করতেছে।
আরে হালা, তোর golden hiphop তুই দুয়ে দুয়ে পানি খা, যে জিতবে সেই হবে আমার গিল্ডের অফিসার। তুই যদি না খেলোস তাইলে আমি ওরে গিল্ডের অফিসার দিয়া দিতাছি।
আরে ভাই দাঁড়ান, না খেললে তো আপনি মনে করবেন আমি বই পাইছি। যান কাস্টম খুলেন।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
তো গাইস দেখতেই পারতেছো আমি কিন্তু কাস্টম খুলে ফেলছি, আর এখানে কাস্টমটা হইতে যাইতেছে গিয়া গাইস golden hiphop versus হইতেছে গিয়া গুলিস্তানের hiphop. এই কাস্টমে যেই জিতবো গাইস সেই হইব আমার গিল্ডের অফিসার। তো ভিডিওটা সবাই লাস্ট পর্যন্ত দেখতে থাকো গাইস, আর অনেক কষ্ট করে এইচএসসি পরীক্ষার মধ্যে ভিডিও বানাইতেছি ভাই, তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওটা শেয়ার কইরা দিও।
ভাই এদের দুইজনের মারামারি দেখা গেরিনা এদেরকে কাস্টমেও ঢুকায় নাই ভাই। তো গাইস পরে আবার আরেকটা কাস্টম খুলে ফেললাম। তো দেখতেই পারতেছো এখানে কিন্তু খেলা শুরু হয়ে গেছে 1 ভার্সেস 1। দেখা যাক গাইস কে জিতে, golden hiphop জিতবে নাকি গুলিস্তানের hiphop জিতবে। ওরে ভাই বলতে না বলতে কিন্তু গুলিস্তানের hiphop গোল্ডেন হিপহপকে ড্যামেজ দিয়ে দিছে, দেখতেই পারতেছো। এন্ড এখানে মেডিকিট করতেছে ভাই, গোল্ডেন হিপহপের কিন্তু ড্যামেজ করে দিছে প্রচুর। তো সেখানে একটা মেডিকিট করে নিতেছে এন্ড তারপরে কিন্তু বেরোবে। আর আমার দেখো পিং এর অবস্থা খুবই খারাপ। এন্ড এখানে আইসা পড়ছে, দেখা যাক গাইস কে জিতে। যে জিতবো সেই কিন্তু হইবো আমার গিল্ডের অফিসার। এন্ড এখানে কিন্তু আমার নেটওয়ার্ক খারাপ গাইস, দেখতেই পারতেছো। দেখা যাক গাইস কে কারে মারতে পারে, কেউ কিন্তু কারো থেকে কম না ভাই, দুইজনে কিন্তু ভালো খেলতেছে। দেখা যাক শেষ পর্যন্ত কে এই রাউন্ডটা জিতে। এন্ড ও ভাই সাব বলতে না বলতে আফাজের একটা দুর্দান্ত হেডশট। 2 নাম্বার রাউন্ডে কিন্তু আমরা চলে আসলাম গাইস, দেখা যাক কে জিতে। গোল্ডেন পরে বাইরে ভাই এটা কি ছিল ভাই, what a headshot ভাই। বাইরে ভাই, তাইলে কি গুলিস্তানের hiphop জিতে যাবে? গাইস ভিডিওটা শুধু লাস্ট পর্যন্ত দেখতে থাকো গাইস, কেউ স্কিপ করে যাও না, অনেক গরম একটা খেলা হইতে চলছে।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
গাইস 1xBet খেলাধুলায় বাজি ধরার জন্য অভিজ্ঞতার জন্য প্রস্তুত হন। 1xBet আপনাকে বিস্তৃত বাজার এবং প্রতিযোগিতামূলক প্রতিকূলতার সাথে কভার করছে। এইখানে ডিপোজিট এবং উইথড্র পদ্ধতি শুরু করা দ্রুত এবং সহজ। উত্তেজনায় যোগ দিন এবং আজই 1xBet সাথে জয়ী হওয়া শুরু করুন। ইউরো 2024 একবারে কোনার কাছাকাছি 14 জুলাই ফাইনাল ম্যাচটি মিস করবেন না, কারণ স্পেন ইউরোপীয় ফুটবলের আধিপত্যের লড়াই ইংল্যান্ডের সাথে লড়াই করছে। 1xBet group পর্ব থেকে শুরু করে নকআউট রাউন্ডের সবগুলো খেলা দেখানো হয়েছে। তো ফাইনাল ম্যাচের সমস্ত অ্যাকশন এবং নাটকের জন্য সাথে থাকুন, কারণ ইউরোপের সেরা দলগুলি ইউরো 2024-এ গৌরবের জন্য প্রতিদ্বন্দ্বিতা করে। তাই আর দেরি না করে 1xBet আপনার স্পোর্টস বেটিং অভিজ্ঞতাকে উন্নত করুন। আজই 1xBet সাথে ইউরো 2024-এ বাজি ধরুন। গাইস golden hiphop কিন্তু অলরেডি 2 রাউন্ড হাইরা গেছে। তো দেখা যাক গাইস golden hiphop কি কামব্যাক করতে পারে কিনা। আর যদি মাত্র 2 রাউন্ড 3 রাউন্ড জিততে পারে তাইলে কিন্তু গুলিস্তানের hiphop গাইস আমার গিল্ডের অফিসার হয়ে যাবে। তো দেখা যাক গাইস কে জিতে, golden hiphop নাকি গুলিস্তানের hiphop। গুলিস্তানের hiphop কিন্তু প্যাক করে বসে আছেন, সামনে আসছে ওরে ভাই MP40-র যাতা রে ভাই রে ভাই। এন্ড তারই সাথে কিন্তু এক রাউন্ড জিতে গেল golden hiphop, তারই সাথে কিন্তু সে কামব্যাক করতে শুরু করেছে।
अभी मजा आएगा ना भिड़ो।
তো গাইস এরপর নেক্সট রাউন্ড শুরু হয়ে গেছে, দেখা যাক গাইস গোল্ডেন হিপহপকে আবারও জিততে পারে কিনা। এখানে ওয়ান টেপ মারা ট্রাই করতেছে, ওরে ভাই 67 ড্যামেজ। এন্ড এখানে কিন্তু দুইজনের মধ্যে মারামারি স্টার্ট হয়ে গেছে গাইস, ওইদিকেও একজন গুলাল মারতেছে, এইদিকেও একজন গুলাল মারতেছে। ওরে ভাই আক্রমণ কিন্তু শুরু হয়ে গেছে গাইস, দেখা যাক কে কারে মারতে পারে। এন্ড ভাই প্রচুর ড্যামেজ কিন্তু দুইজনে কিন্তু দুইজনের ড্যামেজ দিয়ে দিছে। দেখা যাক শেষ পর্যন্ত কে কারে মারতে পারে গাইস। খেলা কিন্তু সেই লেভেলের জমা গেছে গাইস। দেখা যাক গাইস golden hiphop কি এই ম্যাচ এই রাউন্ড জিততে পারে কিনা, এন্ড এই রাউন্ড জিতে কিন্তু কামব্যাক করতে পারে কিনা। দেখা যাক গাইস, খেলা কিন্তু পুরাই জমা গেছে ভাই। এন্ড সামনে আছে, দেখা যাক। এন্ড ওরে ভাই MP40 যেমনে যাইতা ধরতাছে golden hiphop, মনে হয় না গুলিস্তানের হিপহপের খাওয়া আছে কোনো। দেখা যাক গাইস, আবার কিন্তু গুলিস্তানের hiphop গোল্ডেন হিপহপকে ড্যামেজ দিয়ে দিচ্ছে, এন্ড golden hiphop কিন্তু মেডিকিট করতেছে গাইস। দেখা যাক কি হয়, কে জিতে ভাই এই রাউন্ড কে জিতে। ওরে ভাই দেখছো ভাই জাতা কারে কয় ভাই, মাইরা দিছে রে ভাই, মাইরা দিছে।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
গাইস খেলা কিন্তু পুরাই জমা গেছে বাইরে ভাই, 2 and 2 and সামনে কিন্তু গুলিস্তানের হিপহপ, ওরে ভাই ড্যামেজ দিয়ে দিছে। দেখা যাক এই রাউন্ড কি গুলিস্তানের হিপহপ জিততে পারে কিনা। ওরে ভাই প্রচুর ড্যামেজ দিছে গুলিস্তানের হিপহপ, কিন্তু ওয়ান টেপ মারার ট্রাই করতেছে, কিন্তু বাইরে ভাই golden hiphop খালি MP40 যাইতা ধরে রাখে। দেখা যাক গাইস, আফাস কিন্তু অনেক ভালো খেলতেছে এন্ড গেম প্লে অনেক ভালো দেখতে পারতেছো গাইস, কিন্তু MP40-র যাতার কাছে টিকতে পারতেছে না ভাই। দেখা যাক গাইস কি হয়, এই রাউন্ড কি জিততে পারে কিনা। এন্ড এই রাউন্ড যদি জিতে যায় রে ভাই golden hiphop, তাইলে একটা কাম ব্যাক হয়ে যাবে অস্থির লেভেলের। দেখা যাক গাইস, ওরে ভাই কি গুলাল মারতেছে, কি মুভমেন্ট। দেখা যাক গাইস এই রাউন্ড কি আবার জিততে পারে কিনা। ওরে ভাই ওয়ান টেপের ট্রাই করতেছে ভাই রে ভাই, ওয়ান টেপের ট্রাই, MP40-র সামনে ওয়ান টেপের ট্রাই করো না, শর্ট রেঞ্জে লং রেঞ্জে করো। এই যে ভাই দেখো বলছি না, শেষ শেষ ভাই শেষ। তারই সাথে সাথে কিন্তু golden hiphop করে ফেললো কাম ব্যাক এন্ড তারই সাথে সাথে কিন্তু 3 রাউন্ড অলরেডি জিতে গেছে ভাই সাব।
কি কে
ভাই কি খেলা কি হইতেছে একবার বাবু তো, যেখানে ওর 0 রাউন্ড ছিল ওইখানে সে 3 রাউন্ড করে ফেলছে গাইস। দেখা যাক এই রাউন্ডে কি হয়, এই রাউন্ডে কেউ জিততে পারবে না কি হইতেছে গিয়া গুলিস্তানের হিপহপ জিতবে ভাই। দেখা যাক, এই তো সামনে এনিমি এন্ড ওরে ভাই রে ভাই রেড নাম্বার ভাই রে ভাই, তারই সাথে কিন্তু 4 রাউন্ড জিতে গেছে ভাই golden hiphop. গাইস কে হবে আমার গিল্ডের অফিসার, গুলিস্তানের হিপহপ নাকি golden hiphop ভাই? যেখানে গুলিস্তানের হিপহপ 2 রাউন্ড আগে জিতে গেছিল এন্ড হইতেছে গিয়া গোল্ডেন হিপহপের মাত্র 0 রাউন্ড ছিল, সেইখানে হইতেছে গিয়া golden hiphop এখন 4 রাউন্ড আর গুলিস্তানের হিপহপ মাত্র 2 রাউন্ড গাইস। দেখা যাক এই রাউন্ডে কি আফাস কামব্যাক করতে পারে কিনা গাইস। ওরে ভাই ডেজার্ট দিয়ে মারার চেষ্টা করতেছে, ও খেলতেছে ভালো কিন্তু কিছু করার নাই ভাই। প্লেয়ারে যেমনি MP40 যায় তা ধরে রে ভাই, কারোরই খাওয়া নাই, ঠিক আছে। ওরে ভাই ড্যামেজ দিয়ে দিছে। দেখা যাক গাইস কে জিতে এই রাউন্ড। এই রাউন্ড যদি golden hiphop জিতে যায় তাহলে কিন্তু golden hiphop উইন হয়ে যাবে, আর আফাজ জিতলে কিন্তু আবারও খেলা হবে। এন্ড ভাই দেখা যাক, ওরে ভাই হেডশট লাগছে, দেখা যাক আফাজ কি করতে পারে। এন্ড আবারও ড্যামেজ দিয়ে দিছে আফাজ, এন্ড ওরে ভাই আফাজ কিন্তু ফাইনালি কামব্যাক করলো হেডশট মেরে।
अभी मजा आएगा ना भिड़ो।
তো গাইস দেখা যাক কে জিতে, খেলা কিন্তু পুরাই জইমা গেছে ভাই। golden hiphop 4 রাউন্ড এন্ড গুলিস্তানের হিপহপ কিন্তু 3 রাউন্ড গাইস। তোমাদের কি মনে হয় কে জিতবে, সবাই কমেন্ট করো।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
তো গাইস তোমরা যারা যারা কম দামে ডায়মন্ড কিনতে চাও 100% ট্রাস্টেড ভাবে, তোমরা চাইলে কিন্তু আমার থেকে ডায়মন্ড কিনতে পারো ভাই, আমি কিন্তু নিজে টপ করে দেই। তো তোমরা সবাই হচ্ছে কি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে আমার থেকে ডায়মন্ড কিনতে পারবা, ঠিক আছে। আমি দেখতে চাই আমাকে কারা সত্যি সত্যি সাপোর্ট করে এন্ড ভালোবাসে। যারা আমাকে ভালোবাসেন সবাই কিন্তু আমার থেকে ডায়মন্ড কিনেন গাইস। হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে গাইস। যদি আমার থেকে অন্য কোথাও থেকে কমে নেন তাহলেও আমাকে বলবেন, আমি কিন্তু আপনাদেরকে কমে দেওয়ার ট্রাই করব। তো গাইস আমরা কথা বলতে বলতে কিন্তু এখানে আফাজ দেখতেই পারতেছো এটাকে চলে গেছে। দেখা যাক গাইস এই রাউন্ড কে জিতে। যদি আফাজ জিতে তাইলে তো খেলা আবার হবে আরেক রাউন্ডের, আর যদি আফাজ হাইরা যায় তাইলে কিন্তু গাইস golden hiphop জিতে যাবে। দেখা যাক ভাই কে কি করতে পারে। এন্ড এখানে কিন্তু ওরে ভাই 71 একটা ড্যামেজ দিছিল ডেজার্ট দিয়া, দেখা যাক কি করতে পারে গাইস। আফাজ কিন্তু অনেক ভালো খেলছে ভাই, আফাজ কিন্তু সবগুলো হেডশট মারছে। দেখা যাক কি করতে পারে এই রাউন্ড কে আফাজ জিততে পারবে গাইস। এন্ড ভাই আবার ওরে কি রে আয় হাই ভাই সাব golden hiphop কিন্তু জিতে গেছে, OMG ভাই।
কি সাকিব ভাই দেখছো, হারাই দিলাম তোমার প্লেয়ারকে।
ওর মিয়া, ওই তোমার থেকে ভালো খেলছে, ও সবগুলো হেডশট মারছে, আর তুমি তো MP40 দুইরা রাইখা দিছো।
আরে ভাই MP40 দিয়া কেমনে যাইতে মারতে হয় এনিমি, এটা তো আপনার ভিডিও দেখে আমি শিখছি।
ওই মিয়া,
আমি বোর্ড হইলে তো আপনি বোর্ডের আব্বা।
আচ্ছা দাঁড়াও, আমি তাইলে তোমার অফিসার দিয়ে দিতেছি।
আচ্ছা ভাই thank you, আমাকে অফিসারটা দিয়ে দিয়েন, আমি নামাজে যাই, আজকে শুক্রবার।
তো গাইস এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যাদের যাদের ডায়মন্ড লাগবে গাইস, আপনারা কিন্তু আমার থেকে ডায়মন্ড কিনবেন, আমি কিন্তু নিজে ডায়মন্ড সেল করি। তো আমার হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু গাইস ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, সবাই হচ্ছে কি আমার হোয়াটসঅ্যাপ মেসেজ দিয়ে আমার থেকে ডায়মন্ড কিনলেন। তো আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।